ভাই ভাই আপনি দুটা ভাই ধরি, আপনি আমার বউটারে বিয়া করেন ভাই।
হেই বেটা কি কও, আমি একটা আব্বিতা সওয়াল তোমার বউরে খেলে বিয়ে করতাম?
ভাই তোমার কাছে অনুরোধ।
আরে বেটা নুরু ভাই, তোমার মনে করছি তুমি বালা মানুষ, তুমি কেমন গাঞ্জা গুঞ্জা খাও নাকি?
না না ভাই, গাঞ্জা
তা গাঞ্জা না গেলে তোমার মাথা গেলে সেন্টিমিটার হইছে।
বিয়া করো ভাই। আচ্ছা ভাই তোমার হাতে ধরি।
এই ছাড়ো বেটা।
ভাই তোমার হাতে ধরি।
আরে বেটা আমি কে লেগে তোমার বউরে বিয়ে করতাম বেটা?
ভাই আমার বউটারে তুমি বিয়া করো ভাই।
আর ছাড়ো। এই কি পাগল, হাত কি পাগল
ভাই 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 শুনো না ভাই। উফ, ওর কাছে আমার বউটা বিয়া দিতে পারলাম না। যাই দেখি সামনে কেউ আসেনি, তাহলে ওর কাছে দিমু। আরে ভাই এখন ইমান আলী ভাই না?
হ্যাঁ ও
ইমান আলী ভাই, তোমার কাছে একটা অনুরোধ রাখবা
আরে হঠাৎ করে তুমি আবার কি অনুরোধ করতেছো কও দেই শুনি তুমি।
ভাই। তোমার দুইটা পায়ে ধরি, তুমি আমার বউটার বিয়া করো।
হ্যাঁ নুরু ভাই তুমি এটা কি কও, তুমি কি পাগল ঠাগল হইছাও নাকি?
না ভাই, ভাই তোমার দুইটা পায়ে ধরি, তুমি আমার বউটার বিয়া করো ভাই।
আরে নুরু ভাই তুমি কি পাগল ঠাগল হইছাও? আমার বউ আছে, পোলাহান আছে, সব কিছু আছে, সংসার আছে, আমি তোমার বউরে বিয়া করবো কে?
আরে তাতে সমস্যা করি, চারটা বিয়া করার নিয়ম আছে রে ভাই।
এটা সম্ভব না ভাই, আমার সংসার নষ্ট করে তোমার আমি বিয়া, তোমার বউরে আমি বিয়া করবো কেন?
ভাই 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 তুমি করো, একটা করছো আরেকটা করো, সমস্যা কি?
না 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 নুরু ভাই, তোমারে আমরা সম্মান করি, তুমিও আমাকে সম্মান করো, এই সম্মানের ভিতরে আমি ব্যাঘাত ঘটাবার পারুম না ভাই।
ভাই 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 তোমার কইলাম তো, তোমার দুইটা পায়ে ধরি, তুমি বিয়াটা করো ভাই।
ধরো না নুরু ভাই, তুমি আমার যাবাত আছে, আমি এক জায়গায় গেতাছি, আমি যাই গিয়া, আমার বেজাল করো না তুমি। ধর
ইমান আলী ভাই শোনো, ইমান আলীর কাছেও আমার বউটা বিয়া দিতে পারলাম না, বুঝলো না আমার বউটার বিয়া করলে কি হইতো তোর। যাই আরো কেউ আছে কিনা দেখি, আর কত খুঁজমু কছে।
হয় জিল্লু ভাই, এই নুরু যে পাগল হয়েছে এটা কি তুমি জানো?
কে কিসে?
রাস্তা দেখা হয়েছি না, নুরু আমার একবার জাবরায় ধইরা সিকির বাইরে কইতেছে, কয় ইমান আলী ভাই তুই আমার বউডারে বিয়া কর, এটা কি সম্ভব কসে দেখি?
হ্যাঁ ওরে বেটা, হ্যাঁ তো আমারও একই কথা কইতাছে।
হ্যাঁ
আর আমার পাউডারের মধ্যে ধরে কইতাছে আমার বউটারে বিয়া কর। আমি তো বেটা ধাক্কায় দুক্কায় ছুটতে আছি, আমি ভাবছি গাঞ্জা গুঞ্জা খাই মনে মাথা লয়ে গেছে।
তাহলে তোর লগে সেমে ঘটনা, তুই আমার লগে সেমে ঘটনা, সেটা কি পাগল ঠাগল হইলো নাকি গো?
হ যাচ্ছে দিয়ে খোঁজ খবর লই চল।
লোকটা তো খুব ভালো রে, হঠাৎ করে এরকম পরিকল্পনা করলো।
আরে কেমনে কি?
আসে
হ্যাঁ এলাকা কি কার কি হয়েছে কাকি?
বাবারে আমাকে নুরু আর নাই।
নুরু ভাই এলা কি ক, কোন অসুখ বিসুখ হয়েছেন?
হায় হায়, এটা কি কয়?
না বাবা, আর কোনো অসুখ বিসুখ হয়েছে কিনা আমগো কাছে কোনো কিছুই কয় নাই। তাই কয়েকটা দিন ধরে খালি কইতেছে, মা গো আমার জানি কেমন লাগে, আমার বউটারে যদি কারো হাতে তুইলা দিতে পারতাম।
এই তো কিছুক্ষণ আগে দিয়ে আমার বলা নাই।
আচ্ছা ইমান আলী, কি করুন যাবো, একটা ব্যবস্থা ট্যাবস্থা করুন লাগবো। হ্যাঁ হ্যাঁ, মরা লাশ তো আর এতক্ষণ আটকে রাখুন যেত না।
ওই দাফন কাফন আমরা ব্যবস্থা
লো আঙ্গা মুখটা শেষ যারা দেখে যায়।
শেষ দেখা দিকে যাই। আরে 1-1.5 ঘন্টা আগে আমার লগে দেখা করলো। কি এটা তো সিডির মতো দেখা যায় জিল্লু ভাই, খুলেছে ভালো করে দেখি, ওই যে লেখাও দেখা যায়।
সিডি তো মনে হচ্ছে
বাজান, সিটির মধ্যে কি লেখা আছে?
কাকি, নুরু ভাই তো মেলা দিন ধরে ক্যান্সারে ভুগতেছে। এখন হ্যাঁ বুঝতে পারছিল আর কি যে সে আর বেশি দিন বাঁচবে না। তো হ্যাঁ কি করলো, হুজুরের সাথে একটা পরামর্শ করলো যে যেহেতু সে বিবাহিত মানুষ, সে মারা যাওয়ার পরে তার বউ যদি কোনো জায়গায় পরকিয়া করে বা উল্টা পাল্টা কিছু করে তখন তো সে গুনাহগার হইব। এই কারণে সে চাইছিল তার বউরে একটা ভালো মানুষের কাছে বিয়ে দেওয়ার জন্য, এই জন্য সে এই কাজটা করছিল।
আমার ভাষায়া জলে হাসে সোনা পাখি, মহাসুখে থাইকো আমার বন্ধ হইলে আখি।